তো হ্যালো বন্ধুরা, আজ আমি এক্সপ্লোরেশন করতে যাচ্ছি More the Married Couple but Not লাভার্সের episode 1কে। তো চলুন বেশি দেরি না করে এপিসোডটি শুরু করা যাক। যেখানে একটি পিঙ্ক কালার চুলের মেয়ে প্রার্থনা করছিল, তখনই পিছন থেকে আরেকটি মেয়ে তাকে দেখে এবং পিঙ্ক কালার চুলের মেয়ের সাথে ধাক্কা খায়। তখন আমরা জানতে পারি যে পিঙ্ক কালার চুলের মেয়েটির নাম ওয়াতানাবে Akari এবং সেই দ্বিতীয় মেয়ের নাম শিওরি। তারপর আমরা দেখি যে শিওরি আকারিকে জিজ্ঞাসা করে, আপনি কি আপনার পার্টনারের জন্য এখানে এসেছেন ম্যারেজ প্র্যাকটিক্যালের জন্য? তখন Akari হেসে সেখান থেকে পালিয়ে যায় এবং শিওরি সেখানে প্রার্থনা করতে শুরু করে। তারপর সিন শিফট হয়, যেখানে আমরা জানতে পারি আমাদের এই এনিমির মেইন ক্যারেক্টার Jirou Yaku, সে বলে যে ম্যারেজ প্র্যাকটিক্যাল আমাদের স্কুলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কারিকুলাম এবং যাদের নাম মিলবে তারা একসাথে থাকবে একটি ম্যারিড কাপলের মতো। তারপর আমরা জিরোকে দেখি, সে তার বন্ধুর সাথে গেম খেলছে, যেখানে তার বন্ধু বলে, তোমার ডিভাইসের পিক্সেল বেকার, আমার ডিভাইস 3D pixel দেখায়। এ কথা বলতে বলতে তখনই আমরা দেখি যে পেছন থেকে Akari এবং তার বান্ধবীরা আসে। জিরো এবং তার বন্ধুকে সাইডে সরে যাওয়ার জন্য বলে এবং সেখান থেকে চলে যায়। জিরোর বন্ধু বলে Akari smells খুব ভালো এবং সে কিউটও। তখনই আমরা দেখি এদিকে আরেকটি ছেলে আসে যার নাম মিনামি তেনজিন এবং সে আকারির সাথে কথা বলে এবং জিরো এবং তার বন্ধু সাইডে দাঁড়িয়ে জেলাস ফিল করছে। তখন Akari মিনামির সামনে লজ্জা পায়। তারপর কিছুক্ষণ পর ক্লাসরুমে সিন দেখানো হয় যে ম্যারেজ প্র্যাকটিক্যালের সময় হয়ে গেছে এবং জিরো নার্ভাস। তখন জিরো এবং শিউরি কথা বলে, যেখানে শিউরি বলে ম্যারেজ প্র্যাকটিক্যালের জন্য আমার এমন কাউকে দরকার যাকে আমি আগে থেকে চিনি। তারপর আমরা দেখি যে টিচার ম্যারেজ প্র্যাকটিক্যাল সম্পর্কে বলছে, তোমরা ছাত্রছাত্রীরা থেকে প্রত্যেকে একজন পার্টনারের সঙ্গে থাকবে ট্রেনিং রুমে, যেখানে তোমরা সবকিছু পাবে, কিচেন, রুম, বাথরুম। এদিকে একটি সেন্সরও লাগানো থাকবে লিভিং রুমে, যা তোমাদের লাইফস্টাইল এবং অ্যাকশনকে সবসময় মনিটর করবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, তোমরা সবাই এখনও স্টুডেন্ট, তাই তোমাদের বেডরুম আলাদা থাকবে এবং ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে শুধুমাত্র যার যে রুম সেই ঢুকতে পারবে। তখন জিরো ভাবতে শুরু করে যে প্রত্যেক ক্লাসে পনেরো পনেরো জন গার্লস এবং বয়েজ আছে এবং তাদের পেয়ার হবে, তাহলে কে জানে শিউরে এবং আমার পেয়ার হয়ে যাবে। তারপর কিছুক্ষণ পরের দৃশ্য দেখানো হয় যেখানে Akari জিরোর সাথে ঝগড়া করছে এবং জানা যায় যে জিরো এবং Akari একই পেয়ারে। তখন জিরো বলে, আমি তো আগেই অন্য কাউকে চাইছিলাম পেয়ারের জন্য। যেখানে Akari বলে, আমি জানি তুমি কাকে চাইছিলে, আমি জানি সে খুব কিউট।
যেখানে জিরো বলে এমন কিছু নয়। তখনই তাদের পয়েন্ট মাইনাস হয়ে যায় এবং Akari বলে আমাদের একসাথে থাকতে হবে, না হলে এভাবেও পয়েন্ট কাট হয়ে যাবে। Akari বলে আমাকে এই র্যাঙ্কে আসতে হবে, যেখানে জিরো বলে এটা কি, যেখানে Akari তাকে একটা বই দেয় যেখানে ইন্ট্রাকশন লেখা ছিল প্রতি মাসে যে টপ 10 স্কোর করবে তাকে সুযোগ মিলবে পেয়ার চেঞ্জ করার জন্য। Akari বলে আমি মিনামির সঙ্গে পেয়ার করতে চাই, তাই আমাদেরকে টপ 10-এ আসতে হবে যাতে আমরা পার্টনার চেঞ্জ করতে পারি। যেখানে জিরো লজ্জা পায় যে টপ 10-এ আসার জন্য বেশি স্কোরের দরকার এবং সেগুলো অনেক অ্যাডভান্স অ্যাকশন থেকে পাওয়া যাবে। তখনই আমরা দেখি যে Akari জিরোর কাছে এসে বলে আমাদের এটা করতেই হবে এবং জিরোর মুখ একবার লাল হয়ে যায়, যেখানে দেখা যায় যে আকারির উপরের অংশ জিরোর বডির সাথে টাচ হচ্ছে এবং সে তার কানে বলে আমি পুরো চেষ্টা করব তোমার জন্য একটা পারফেক্ট ওয়াইফ হতে। যেখানে জিরো বলে আমার মতো ছেলের সঙ্গে এসব করতে হবে। Akari দেখে যে তাদের স্কোর বেড়েছে এবং জিরো সেখান থেকে চলে যায়। তারপর কিছুক্ষণ পর আমরা দেখি যে Akari emotional হয়ে পড়ে, আমি চাই না যে মিনামি অন্য কোনো মেয়ের সাথে থাকুক। তারপর জিরো বাইরে থাকে এবং দেখে যে মিনামি এবং শিওরি পেয়ারে এবং তারা দুজনের কথা বলে যে একসাথে পেয়ারে থেকে ভালো লেগেছে, যেখানে জিরোরও খারাপ লাগে এবং সে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর Akari দেখে যে জিরো কোণে বসে খাচ্ছে এবং Akari জিরোকে ঠিক করে। জিরো বলে এখান থেকে চলে যাও। Akari জিরোকে বলে আমাদের এখন সিরিয়াস হতে হবে, যদি আমরা টপে পৌঁছাই তাহলে খুব ভালো হবে এবং এটা আমাদের রিয়েল লাইফের জন্য ভালো, তাই আমাদেরকে ম্যারিড কাপলের মতো থাকতেই হবে। যেখানে তাদের মধ্যে এভাবে কথা চলতে থাকে। তারপর জিরোর বন্ধু সেখানে আসে এবং জিরো চলে যায়। তখন Akari বলে আমাদেরকে স্কোর করতে হলে তোমাকে যাওয়ার আগে আমাকে গুড বাই কিস করতে হবে। যেখানে Akari জিরোকে বলে তুমি পারবে না। বাইরে জিরোর বন্ধু অপেক্ষা করছে যে জিরো এত সময় কেন লাগাচ্ছে। তখনই আমরা দেখি যে জিরো আকারিকে কিস করেছে, কিন্তু জানা যায় যে তারপর পরের দিনের সিন দেখানো হয় যেখানে জিরো শিওরিকে স্বপ্ন দেখে এবং তার কাছ থেকে কিস চায়, কিন্তু যখন সে জাগে তখন সামনে দেখতে পায় আকারিকে এবং Akari বলে আমাকে হেল্প করো। তারপর এক সপ্তাহের পরে সিন দেখানো হয় যেখানে জিরো স্কুলে থাকে এবং আবার মিনামি এবং শিওরিকে একসাথে দেখে এবং সেখানে টিচার আসেন যিনি বলেন Akari এবং জিরোকে স্কুলের পর অফিসে আসতে। তারপর ক্লাসরুমের সিন দেখানো হয় যেখানে জিরো আবারও স্যাড হয় এবং ভাবে আমার শিওরিকে ইগনোর করা উচিত যাতে সে আমার সাথে কথা বলে। তারপর কিছুক্ষণ পরে সিন দেখানো হয় যেখানে বাইরের বৃষ্টি হচ্ছে, তাই জিরো অপেক্ষা করে, তার বন্ধু এবং জিরো কথা বলে। তারপর কিছুক্ষণ পরে সিন দেখানো হয় যেখানে বাইরে বৃষ্টি হচ্ছে, তাই জিরো অপেক্ষা করে, তার বন্ধু ও জিরো কথা বলে।
আমরা দেখি যে Akari সেখানে আসে এবং সে চলে যায়। Jirou তাকে বলে যে তাকে অফিসে যেতে হবে, যেখানে Akari তাকে বলে তুমি যাও এবং সেখানকার সব কাজ দেখে নাও। তারপর আমরা অফিসের সিন দেখি, যেখানে টিচার বলেন Akari এবং Jirouর স্কোর জিরোতে আছে গত এক সপ্তাহ ধরে, এবং যদি এভাবে চলতে থাকে তাহলে তোমরা গ্র্যাজুয়েট করতে পারবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর আমরা আকারিকে দেখি যে কোনো ক্লাবে মিনামির সাথে। তারপর সিন শিফট হয় এবং জিরোকে দেখানো হয়, যেখানে এদিকে শিওরি আসে এবং জিরো এবং শিওরি কথা বলে। তখন মিনামি সেখানে আসে এবং শিওরিকে নিয়ে যায়। তারপর আমরা দেখি যে জিরো একা এবং Akari আসে। তারপর তারা দুজন একসাথে যায় এবং Akari জিরোর মুড ঠিক করতে শুরু করে। তারপর তারা রুমে আসে, যেখানে Akari delicious food তৈরি করেছে, যেখানে জিরো তা খায় এবং ভালো লাগে। তারপর জিরো আকারিকে খাওয়ায়, যেখানে আকারিও তা খায়। তারপর তখনই জিরো এবং Akari খুব কাছে চলে আসে, যেখানে তার ফোন বাজে এবং জিরো তার বন্ধুর সাথে কথা বলতে শুরু করে। Akari ও জিরো দুজনই ভাবে যে এখনই তাদের সাথে কি হতে যাচ্ছিল। তো এরই সাথে এপিসোড 1 শেষ হয়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। আর এটা আমার নতুন চ্যানেল, তাই এটাকেও সাবস্ক্রাইব করে রাখুন। আর এখানে গাইস আমি রোমান্টিক এনিমি এক্সপ্লেনেশন করব, তাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত বিদায়।